প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম অন্য একটি ব্লগ নিয়ে। আপনারা অবশ্যই আমার ব্লগের সাথেই থাকবেন। বাংলার বৈচিত্র্যের সত্যি কোনো তুলনা হয় না। এক একটি ঋতু প্রকৃতিতে এক একটি রূপ বয়ে আনে। এই ঋতুগুলো প্রকৃতিকে এসে সাজিয়ে দেয় অন্যরকম এক সাজে। বাংলার এই ঋতু বৈচিত্র্য সত্যি মনোমুগ্ধকর। এই প্রকৃতি সবসময় মানুষের দৃষ্টি আকর্ষণ করে। বাংলার মানুষও তেমনই পরিশ্রমী। হাড় ভাঙা খাটুনি ও পরিশ্রম দিয়ে তারা এ মাটিকে করে তোলে উর্বর এবং ফলায় শস্য শ্যামল সবুজ ফসল। এই সবুজ ফসল প্রকৃতিকে যেন এক নতুন জীবন ও নতুন বৈচিত্র্য দান করে, যা প্রতিটি মানুষের দৃষ্টিকে এড়াতে পারে না। আর এই সবুজকে প্রাণদান করে প্রতিনিয়ত বয়ে চলছে নদী, ছড়া, খাল, বিল। আমার এই ভিডিও ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থেকে জুয়েল মাহমুদ প্রোফাইলকে ফলো দিয়ে আমাকে উৎসাহ দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।